Hi friend, welcome to our channel E T guide. তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এনেছি আরও একটি নতুন ভিডিও যে তোমরা SHARE MARKET কিভাবে একটি ভালো ব্রোকারকে চুজ করতে পারবে। তো এই ভালো ব্রোকারকে চুজ করার জন্য তোমাদের প্রথমে গুগলে চলে যেতে হবে। তো গুগলে তো যে কোনো একটি ব্রাউজার তোমরা ওপেন করে নেবে এবং গুগলের সার্চ বারে তোমরা এখানে টাইপ করবেন compare best stock broker in India. তো এটি তোমরা টাইপ করার পর এখানে প্রচুর ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। তো এতগুলো ওয়েবসাইটে তোমাদের ভিজিট করা কারোর পক্ষেই সম্ভব না এবং এতগুলো ওয়েবসাইট ভিজিট করেও তোমরা সঠিক কম্প্যারিজন বুঝতে পারবে না। তো আমি একটা ওয়েবসাইটে দেখিয়ে দেবো যে কীভাবে সহজে করে দেওয়া আছে ও কীভাবে জটিল করে দেওয়া আছে। প্রথমে তো তোমাদের জটিল প্রসেসটা দেখিয়ে দিই, যদিও তোমরা জটিল প্রসেসটা সহজে বুঝতে পারবে না। তো আমি প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাই ভিজিট করব। তো ওয়েবসাইটটার ইন্টারফেস আমাদের সামনে খুলে গিয়েছে। তো এখানে তোমাদের প্রচুর জটিল কনসেপ্টে দেওয়া রয়েছে, তো যেটি তোমরা সহজে বুঝতে পারবে না। তো এখানটায় টোটাল যেই ব্রোকারগুলো আছে তার সব ব্রোকারের এখানে লিস্টেড করা আছে। তো এখানে কে কত ভালো ফেসিলিটি দিচ্ছে এবং কার সাথে কার কম্পেয়ার সেটা হচ্ছে আমরা পুরোপুরি করতে পারবো না, কিন্তু ডিটেলস প্রত্যেকটারই দেওয়া রয়েছে যে কার অ্যাকাউন্ট ওপেনিং ফ্রি জিরো এবং কার demat account maintenance charge zero. তো এইভাবে তোমরা প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি মনে রাখা সম্ভবও নয়। তো তোমাদের মনে হয়তো তিনটে কি চারটে স্টক ব্রোকার আছে, স্টক ব্রোকার, তো তোমরা তার মধ্যে থেকে কোনটা বেস্ট সেটা চুজ করতে চাইছো, তো তোমরা সেটা এখান থেকে চুজ করতে পারবে না। তো আমি একটি সহজ ওয়েবসাইট যেটা তোমাদের বোঝার খুব সুবিধা হবে, তো তার জন্য আমাদের প্রথমে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পরে আমরা উপরের ওয়েবসাইটটাই এন্টার করে দেখেছিলাম। তো সিম্পলি তোমরা সেকেন্ড যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ সিলেক্ট বাই ফিনোলজি, তো এই ওয়েবসাইটটাই তোমরা ভিজিট করবে। তো এই ওয়েবসাইটটাই খুব সহজভাবে দেওয়া রয়েছে যে তোমরা কিভাবে তিন চারটে ব্রোকারকে মধ্যে কম্পেয়ার করতে পারো। তো দেখো আমাদের ইন্টারফেসটা খুলে গিয়েছে। তো এখানে তোমাদের অপশান দিচ্ছে যে তিনটে ব্রোকারকে চুজ করার অপশান দিচ্ছে। তো আমি এখান থেকে তিনটে ব্রোকারকে প্রথমে চুজ করে নেব। তো আমরা এখান থেকে চেনা পরিচিত কিছু নাম দেখতে পাচ্ছি, Groww, Zerodha, Angel One, Upstox. তো জিরোধা হচ্ছে আমাদের INDIA র all time number one broker. তো জিরোধাকে আমরা একে রাখবো এবং দুয়ে রাখবো আমরা গ্রো। গ্রোয়ের নাম আমরা বর্তমানে শুনি জায়গায় চারিদিকে শুনি গ্রো। এবং আমার চয়েসের একটা ব্রোকার এখান থেকে নিয়ে নেবো যে শূন্য।
তো এখান থেকে তোমরা এইগুলোও নিতে পারো এবং তোমরা তোমাদের পছন্দ মতো ব্রোকারকেও চুজ করতে পারো। তো তোমরা চুজ করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ স্টার্ট কম্প্যারিজন নাও, তো এখানে সিম্পলি তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের তিনটে ব্রোকারের ইন্টারফেস খুলে গিয়েছে এবং কার সাথে কার কম্প্যারিজন, তোমরা কোন কোন বিষয়ে কম্প্যারিজন হচ্ছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমরা প্রথমে দেখিয়ে দিই, এখানটায় প্রত্যেকটা ব্রোকার টাইপ হচ্ছে ডিসকাউন্ট ব্রোকার। তো এখানে দেখো জিরোধা অ্যাকাউন্ট ওপেনিং চার্জ নিচ্ছে তিনশো টাকা, কিন্তু বাদবাকি ব্রোকার হচ্ছে টোটালি হচ্ছে ফ্রি, ঠিক আছে। আর শূন্য যেহেতু শূন্য, তো এই কারণে এখানটায় ফ্রি লেখেনি, এখানে এরা জিরো লিখেছে। তো মেনটেনেন্স চার্জ, তো জিরোধার মেনটেনেন্স চার্জও তিনশো টাকা এবং গ্রোথ মেনটেনেন্স চার্জও ফ্রি এবং শূন্য জিরো। তো এখানে ব্রোকারেজ রেটিং, তো ব্রোকারেজ রেটিং মোটামুটি সবাই ঠিক আছে। তো এখানটা একটু গ্রো সামান্য কম দেখা যাচ্ছে। তো এরপরে হচ্ছে প্রোডাক্ট বাস্কেট, তো এখানটায় এখানে জিরোধার সাথে শূন্য টোটাল সেম, কিন্তু এখানে গ্রো একটু কমই আছে। এখানে কমোডিটি মার্কেট নেই, এখানে ও কারেন্সি মার্কেট নেই, তো বাদ বাকি মোটামুটি ঠিকই আছে। তো তারপরে তোমরা এখানে ব্রোকারেজ চার্জ, এটা হচ্ছে আমাদের শেয়ার মার্কেটের মেন জায়গা। এখানে যদি ব্রোকারেজ তোমার বেশি দিতে হয় তুমি লসে চলে যাবে, এবং যদি ব্রোকারেজ কম থাকে তাহলে তুমি PROFIT এ চলবে। তো এখানে দেখতে পাচ্ছ শূন্য শূন্য, প্রত্যেকটা স্টেটমেন্টে আমাদের শূন্য জিরো দেখাচ্ছে, এর জন্য কোনো তোমাদের সিঙ্গেল একটা পয়সাও তোমাদের পে করতে হবে না। কিন্তু বাদবাকি ব্রোকারের ক্ষেত্রে এরা হচ্ছে ব্রোকারেজ যথেষ্ট ভালো পরিমাণে নিচ্ছে। তো এখানে তোমরা ডেলিভারি ডেলিভারি ইকুইটি জিরো, কিন্তু এখানে গ্রোর ক্ষেত্রে আমাদের zero point zero point five percent, মানে হচ্ছে কুড়ি টাকা করে লাভ লাগবে আপ টু। তো এখানে ইকুইটি, এখানে ইকুইটির ক্ষেত্রেও সেম, এখানে তোমরা যেই ক্লিক করবে এখানে তোমাদের অর্ডার ভ্যালু প্রতি কত লাগবে আপ টু এখানটায় সেটা তোমাদের দেখিয়ে দেবে। তো তোমরা এখানে মেনলি প্রত্যেকটা জায়গায় এখানে আমাদের ম্যাক্সিমাম কুড়ি তিরিশ টাকা করে চার্জ লাগছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের শূন্যতে টোটালি ফ্রি। তো তোমরা একবার শূন্য চেক আউট করতে পারো, শূন্য যথেষ্ট ভালো ব্রোকার, কিন্তু ইন্টারফেসটা একটু ওল্ড ডেটেড, কিন্তু যথেষ্ট ভালো ব্রোকার। তো এইভাবে তোমরা লেভারেজ, তো এইভাবে এখানটা প্রত্যেকটা স্টেটমেন্ট তোমাদের দেওয়া আছে। তো তোমরা যদি চাও যে আমি এই ব্রোকারগুলো কোনোটাই দেখবো না, তো তার জন্য তোমাদের যদি পেজটা চেঞ্জ করতে চাও তো তোমরা এই ব্রোকারে চলে যাবে এবং ব্রোকার কম্প্যারিজন, তো এখানে গেলে আবার হচ্ছে আমাদের ব্ল্যাঙ্ক ব্রোকারের পেজ চলে আসবে। তো এখান থেকে তোমরা আবার অন্য ব্রোকার চুজ করতে পারো, যেমন এখানে এবার নেবো এঞ্জেল ওয়ান, তো সেকেন্ড ব্রোকার আমি নেবো আপস্টক, এবং থার্ড ব্রোকার আমি নেবো মতিলাল ওসওয়াল। তো এখানে আমি তিনটে ব্রোকার চুজ করে নিয়েছি। এইভাবে তোমরা নিজেদের ইচ্ছা মতো ব্রোকার চুজ করে নিতে পারো। তো এখানে সেমভাবেই তোমাদের কম্প্যারিজন চলে আসবে। তো এইভাবে তোমাদের নিজেদের থেকে তোমাদের কোন ব্রোকারটা তোমাদের ভালো হবে সেটা তোমরা নিজেরাই এখান থেকে চেক আউট করে নিতে পারো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটাকে লাইক করে দিও এবং কমেন্ট করো, এবং কমেন্ট করলে আমার আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ চলে আসবে, এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার।